হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা চলে এসেছি আমাদের তেঁতুলের জঙ্গলে। চলুন আপনাদেরকে তেঁতুলের জঙ্গল দেখিয়ে দিই, তেঁতুল গাছগুলো দেখিয়ে দিন। চলুন। এই যে আমার সামনেই রয়েছে একটা তেঁতুল গাছ, তেঁতুলও ঝরেছে। ছোটোবেলায় আমরা অনেক তেঁতুল পেড়ে খেয়েছি। আর যেদিকেই তাকাবেন সেদিকেই তেঁতুল গাছ। ওই যে দূরে একটা তেঁতুল গাছ, ওইটাতেও তেঁতুল বেশ ভালো। এই তেঁতুলটা একটু টকা। আর ওই যে ওইদিকে যে তেঁতুল গাছটা রয়েছে, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, ওই যে ভিতরেরটা, ওইটাকে বলা হয় বালি তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছের তেঁতুলগুলো বেশ বালি বালি, খেতে খেতে বেশ মজাই লাগে। আর চারদিকে জঙ্গল হয়ে গেছে, ফণিমনসার ঝোপ, সাপ তো থাকেই, গ্রামের ছেলে অতটাও ভয় লাগে না। এই একটা তেঁতুল গাছ, চারিদিকে তেঁতুল গাছ। এখন ঘরবাড়ি হয়ে যাচ্ছে, সব জঙ্গল সাফ করে, চারিদিকেই শুধু জঙ্গল। মানে গ্রামে বসবাস করে মজাটাই আলাদা। আসুন গ্রামের দিকে একদিন তেঁতুল বাগানে নিয়ে যাব। চলুন, টাটা, বাই বাই।